প্রত্যেকটা মানুষের কিন্তু একটা দুর্বল জায়গা থাকে। সবসময় আমার।
আপনি ফাঁকিবাজ ছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
তাই?
হ্যাঁ, হ্যাঁ।
বাহ, এটা তো জানতাম না।
খুবই, খুবই ফাঁকিবাজ ছিল। একই ব্যাংকে আমি প্রায় ৯ বছর চাকরি করেছি। হ্যাঁ, বলছে তুমি এরকম ফাঁকি দাও, তুমি চলে যাও ইয়া চলে। তাই আমি একদিন বললাম যে স্যার আপনিও ফাঁকি দেন, আমিও ফাঁকি দিই। <laughs> আপনি ফাঁকি দেন হেড অফিসে যাওয়ার কথা বলে, আমি একটু আড্ডা টাড্ডা দিই।
তো এখন ধরেন আপনাকে আমি একটা দৃশ্য দিলাম, মানে একটা ধরেন একটা ফিকশনের দৃশ্য যে আপনি বসের ক্যারেক্টার করতেছেন এবং আপনার যে সাবঅর্ডিনেট আছে সেই সাবঅর্ডিনেট খুবই তেঁদর টাইপের একটা, খুবই মানে কথা শুনে না টাইপের, হ্যাঁ, তো আপনি ওকে আসলে কিভাবে হ্যান্ডেল করবেন
হুম। না, এটা একটা ভালো প্রশ্ন যে সাবঅর্ডিনেট বা বস যদি এক তেন্দর হলে কিভাবে?
তেঁদর হইলে? প্রথম কথা হচ্ছে যে একটা আপনি কিভাবে প্রথমে ইচ্ছে করেন একটা জোর একটা থাপড় দিতে।
না, সেটা না।
হ্যাঁ
মানে আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা দুর্বল জায়গা থাকে, তাই না?
হ্যাঁ
সেই জায়গাটাকে খুঁজে বের করা আসলে। যেমন আমরা আমরা যদি ক্রিকেট খেলার সাথে তুলনা করি, তাহলে যে ব্যাটসম্যান খুবই ভালো ব্যাটসম্যান মনে করো, বোলাররা চিন্তা করে তার কোথায় দুর্বল জায়গাটা আছে।
হ্যাঁ
প্রত্যেকের কিন্তু কোথাও না কোথাও একটা দুর্বল জায়গা আছে। সেই জায়গাটাকে একটু খুঁজে বের করা এবং সেরকম ট্রিটমেন্টটা করা আরকি। সেটাই করি আরকি। হ্যাঁ, বা করতাম আরকি। আমি নিজেও তো চাকরি করতাম। আমিও তো খুব বেশিরভাগ সময় সাবঅর্ডিনেট ছিলাম। বস ছিলাম কম। হ্যাঁ, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রে চাকরি করার সময় আমি একটু ফাঁকিবাজ চাকরিজীবী তো, মানে আমি সবসময় আমার।
হ্যাঁ হ্যাঁ। আপনি ফাঁকিবাজ ছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
তাই?
হ্যাঁ, হ্যাঁ।
বাহ, এটা তো জানতাম না।
খুবই, খুবই ফাঁকিবাজ ছিলাম।
আপনাকে দেখলে মনে হয় যে না একদম ওই যে যেটা বললেন
<laughs> মানে ওই একটা জায়গায় আমি ফাঁকিবাজ ছিলাম।
এই যে চাকরিতে,
হ্যাঁ, <laughs> কারণ আমি তো এটা এনজয় করতাম না আসলে, সত্যি কথা বলতে। হ্যাঁ, এবং আমি বেশিরভাগ সময় চাকরি করেছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় আমি অনেক বছর একই ব্যাংকে আমি প্রায় ৯ বছর চাকরি করেছি। এক ব্রাঞ্চে।
9 বছর তো।
হ্যাঁ, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। কারণ ওখানে আমার রিহার্সালের জায়গা ছিল, ওখানে আমাদের আড্ডার জায়গা, সব জায়গা।
হ্যাঁ,
ওই ব্যাংকের কাজের ফাঁকে ফাঁকে ওই এসে রিহার্সালও করতাম। ওই কখনো কখনো শো করে গেছি সকালবেলা এসে, আবার কখনো আড্ডাও দিতাম।
তো ইয়ে বস কিছু বলতো না ফাঁকি দিত?
না, বসও ফাঁকি দিত।
বস আপনার উইক পয়েন্ট জানতো
বসের সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
নাকি বস আপনার ওই দুর্বল?
তো বস একদিন আমাকে বকা দিছে। বকা দেওয়া হচ্ছে যে, "বাবু তুমি আমাকে একটু নিকনেমেই ডাকতো।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে তুমি এরকম ফাঁকি দাও, তুমি চলে যাও ইয়া চলে। তাই আমি একদিন বললাম যে, স্যার আপনিও ফাঁকি দেন, আমিও ফাঁকি দিই। <laughs> আপনি ফাঁকি দেন হেড অফিসে যাওয়ার কথা বলে, আমি একটু আড্ডা টাড্ডা দিই। আমি একটু নাটকের কথা বলে ফাঁকি দিই।
মানে মানে আপনি আপনি উল্টা, বস কোথায় আপনার একটা দুর্বল জায়গা ধরার কথা, আপনি ওখানে বসের দুর্বল জায়গা ধরে।
<laughs> না, আমি বলছি যে স্যার আপনি তো হেড অফিসে যাওয়ার কথা বলে একটু ফাঁকি দেন।
হ্যাঁ,
হ্যাঁ, কাজ থাকুক আর না থাকুক, আপনি বলছেন হেড অফিসে যাচ্ছে, বস হেড অফিসে যাচ্ছে, তার মানে অনেক কাজ, আসলে কিন্তু আড্ডা মারতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমিও একটু আড্ডা মারি।
আয় হায়, মানে ওই যে দুর্বল মুহূর্ত। এখন আমার আপনি বলেন, সেটা হচ্ছে আপনার দুর্বল দিক কোনটা সেটা বলেন, যেন আপনাকে আমরা কন্ট্রোল করতে পারি সেজন্য সেটা বলেন। ওই যে আপনি বললেন না যে কোন একটা ব্যাটসম্যানের দুর্বল মুহূর্ত, আপনার দুর্বলতা কোনটা?
সেটা তো ডিরেক্টরকে খুঁজে বের করতে হবে।
তাই তাই আমার মনে হচ্ছে আমি আপনার বসের সাথে যোগাযোগ করলেই হবে, আপনার বস মানে ভাবির সাথে যোগাযোগ করলেই হবে, যে দেখেন এই যে বাবু ভাই খুব এরকম এরকম করছে, সো কি করা যেতে পারে বলেন তো, এবং উনি আমার মনে হয় খুব ভালো টোটকা দিতে পারবে যে এটা এটা করলে বা এভাবে এভাবে।
সেটা ডিরেক্টরকে খুঁজে বের করতে। পার্সোনাল লাইফে অনেক দুর্বল জায়গা আছে, কিন্তু প্রফেশনাল জায়গায়, বিশেষ করে অভিনয়ের জায়গায় আমি ফ্রম the মানে ভেরি বিগিনিং আমি সবসময় সিরিয়াস থাকার চেষ্টা করছি এবং ফাঁকিটা দেওয়ার চেষ্টা করি না।
শুধু অফিস ব্যাংকের সময়টা ছাড়া।
হ্যাঁ, ওইখানে ফাঁকি দিয়েছি, অনেক ফাঁকি দিয়েছি।
হ্যাঁ।
তবে আমি তাদের কাছে কৃতজ্ঞ, এটাও বলি পাশাপাশি, যে ওই জায়গাটা না থাকলে হয়তো আমি আমার এই জায়গাটা আমি আসতে পারতাম না বা অনুশীলনের এই সুযোগটা পেতাম না।